প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে পরিসংখ্যান অর্থাৎ 17 অধ্যায়ের উদাহরণ 5 নিয়ে আলোচনা করব। এখানে আমরা দেখব যে আয়তলেখ ব্যবহার না করে কিভাবে গণসংখ্যা বহুভুজ আঁকা যায় এবং SSC পরীক্ষায় কিন্তু বেসিক্যালি আমরা আগের পার্টে যেটা দেখিয়েছিলাম যে আয়তলেখের সাহায্যে গণসংখ্যা বহুভুজ, সেটা কিন্তু খুব কম, রেয়ার বলতে আসেই না বলা চলে, কিন্তু এই কোশ্চেনটা কিন্তু আসে। তো কিভাবে বুঝবো যে আসলে আয়তলেখের সাহায্যে গণসংখ্যা বহুভুজ নাকি আয়তলেখ ছাড়া? তো এক হচ্ছে যে কোশ্চেনে এইভাবে বলে দেওয়া থাকে যে আয়তলেখ ব্যবহার না করে, আর একটা হচ্ছে এই কথাটা উল্লেখই করলো না, শুধু বললো যে উপাত্তগুলোর গণসংখ্যা বহুভুজ আঁকো, সেক্ষেত্রে কিন্তু আয়তলেখ ছাড়াই বুঝে নিতে হবে। আর যখন আয়তলেখের সাহায্যে হয় তখন কিন্তু আসলে এইভাবে উল্লেখ করে দেয় যে আয়তলেখের গণসংখ্যা বহুভুজ আঁকো। তবে এই কোশ্চেনটা তোমরা বোর্ড কোশ্চেনে দেখবে যে আমি অন্তত দেখিনি যে কোনোবার আসছে, এটি কিন্তু পরীক্ষায় আসে। তো আমরা এই উদাহরণ 5টা আসলে কিভাবে এখন করব, হ্যাঁ সেটাই আমাদের এখন আলোচ্য বিষয়। তো প্রথমত আমরা এখানে যে শ্রেণীটা আছে সেটা কলাম বরাবর তুলে নিই যে শ্রেণী ব্যবধান, আর পাশে দেওয়া আছে গণ সংখ্যা। তাহলে এই শ্রেণী ব্যবধানটা আমরা এইখানে তুলে নিচ্ছি 31 থেকে 40। তো এর পরের শ্রেণীটা আছে দেখো 41 থেকে 50, এরপরে আছে 51 থেকে 60, 51 থেকে 60, তারপরের শ্রেণীটা আছে 61 থেকে 70, তারপরের শ্রেণীটা আছে 71 থেকে 80, এরপরে আছে 81 থেকে 90, 81 থেকে 90, আর লাস্ট যে শ্রেণীটা এটা আছে 91 থেকে 100। তো এটা দুই ধরনের শ্রেণীব্যাপ্তি আছে, আমরা আগে বলেছিলাম যে একটা বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, একটা অবিচ্ছিন্ন। তো এই যে যেটা শেষ হয় পরেরটা দিয়ে শুরু হলে এটাকে আমরা বলি বিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তো আয়তলেখ আঁকতে গেলে এটাকে কিন্তু অবিচ্ছিন্ন করে নিতে হয়। হ্যাঁ, অবিচ্ছিন্ন করার নিয়ম হচ্ছে যে এই নিম্ন সীমা থেকে 0.5 বিয়োগ করতে হয় আর এটার সাথে 0.5 যোগ করতে হয়। তো এখন যেহেতু এটা আমরা আয়তলেখ ছাড়া করছি, এখন কিন্তু আমাদের সেই জিনিসটার প্রয়োজন নেই, আমরা এটা থেকে অঙ্কটা করতে পারবো। তো এখানে গণসংখ্যা দেওয়া ছিল দেখো 6, তারপর এখানে আছে 8, তারপর এখানে আছে 10, তারপর 12, এরপর আছে 5, তারপর 7, এরপর আছে 2। তো এই হলো মূল বিষয়টা। এখন আমরা এইখানে শ্রেণীর হচ্ছে যে মধ্যমান বা শ্রেণীর মধ্যবিন্দু বের করে নেব। তাহলে শ্রেণীর মধ্যমান, হ্যাঁ এটা আমাদের কিন্তু এই গণসংখ্যা বহুভুজের ক্ষেত্রে প্রয়োজন হয়। তো এটা বের করার সিস্টেম হচ্ছে প্রতিটা শ্রেণীর এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ। তবে একটা বের করে বাকিগুলো কিন্তু আমরা আরেকটা সহজ নিয়মে করতে পারি। তো আমরা প্রথমটা যদি বের করি, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ দিলে এটা হবে 35.5 5। হ্যাঁ, তো এখানে আমাদের শ্রেণী ব্যবধান দেখতে হবে। যখন এই বিচ্ছিন্ন অবস্থায় থাকে, অর্থাৎ যেটা দিয়ে শেষ হলো পরেরটা দিয়ে শুরু, এক্ষেত্রে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি বের করতে গেলে এইটা থেকে এটা বিয়োগ করে এক যোগ করতে হয়। তো দেখো এটা থেকে এটা বিয়োগ করলে 9 হয়, তার সাথে এক যোগ করলে 10 হয়, তাহলে এখানে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি 10 করে আছে। কিন্তু যখন অবিচ্ছিন্নতে থাকে, অর্থাৎ এখানেও 40 এখানেও 40, এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র বিয়োগ করলেই শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধানটা পাওয়া যায়। তো যেহেতু 10-এর ব্যবধান, তাহলে এখানে আমরা বারবার দেখো এই যোগ করে 2 দিয়ে ভাগ, যোগ করে 2 দিয়ে ভাগ, এইভাবে না করেও হ্যাঁ এখানে 10 10 করে যোগ করলেই কিন্তু আমরা দ্রুত পাবো। যদি শ্রেণী ব্যবধান 5 হয় তাহলে 5 5 করে যোগ করতে হবে। তো এর সাথে 10 যোগ করলে আমরা জানি 45.5, হ্যাঁ, তারপরে এর সাথে 10 যোগ করলে হবে 55.5, তারপর এর সাথে 10 যোগ করলে হবে 65.5, এর সাথে 10 যোগ করলে হবে 75.5, আবারও এর সাথে 10 যোগ করলে হবে 85.5, এর সাথে 10 যোগ করলে হবে 95.5। এই হচ্ছে আমাদের শ্রেণীর মধ্যমান। তো এরপর আমরা গ্রাফ কাগজে চলে যাব। গ্রাফ কাগজে গিয়ে আমাদের যে কাজগুলো করতে হবে, হ্যাঁ, সেই কাজগুলো আমরা এখানে সম্পন্ন করব। তো এখন আমাদের যে কাজটা হবে, আমরা একটু আগে গুছিয়ে নেই। হ্যাঁ, আমরা গ্রাফ কাগজে চলে যাই। এখানে আমরা দেখো প্রথমে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, তোমরা অবশ্যই পেন্সিল ইউজ করে করবে, আমরা ভিডিওতে আসলে ভালো যাতে দেখা যায় সেই জন্যই পেন ইউজ করে করছি। তো আমি প্রথমেই এক্স অক্ষটা এঁকে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। এই মাথাটায় দেখো তীর চিহ্ন দিয়ে দিতে হবে, দিয়ে এখানে আমরা লিখে দেবো এক্স। আর এই লম্ব বরাবর যেটা থাকে এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা ওয়াই অক্ষ। এখানেও মাথাটার উপরে এইভাবে তীর চিহ্ন দিয়ে দিলাম, তাহলে এইখানে হচ্ছে আমাদের মূলবিন্দু ও। হ্যাঁ, তো এই দিকে হচ্ছে যে মনে রাখতে হবে, আয়তলেখের সাহায্যে যখন আমরা করি তখন এক্স অক্ষে থাকে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী সীমা, আর ওয়াই অক্ষে থাকে গণসংখ্যা। কিন্তু আয়তলেখ ছাড়া যখন আমরা করব তখন এই শ্রেণীর মধ্যমানটা থাকবে আমাদের এক্স অক্ষ বরাবর, শ্রেণীর মধ্যমান, যেটা আমরা দেখো এই যে বের করে নিয়েছিলাম এটা। হ্যাঁ, তো এটার জন্য প্রথমত আমাদের আয়তলেখের মতো এখানেও দেখো এরকম একটা ভাঙ্গা চিহ্ন বা সেট চিহ্ন দিয়ে এইখান থেকে আমরা শুরু করব। হ্যাঁ, তো এই শ্রেণীর মধ্যমানগুলো আমরা দেখো এই নিচে বসাবো, আর এই অক্ষে ওয়াই অক্ষে আমাদের থাকবে হচ্ছে গণসংখ্যা। তো এখানে আমাদের গণসংখ্যাগুলো আমরা দেখব। সর্বোচ্চ গণসংখ্যা আমরা দেখছি যে এখানে 12, 12।
তো যাই হোক, আমরা এইখানে দেখো আমরা চাইলে একটু বড় করে নিতে পারি, হ্যাঁ, নাহলে 12 নিলে কিন্তু আসলে এখানে অনেক ছোট হয়ে যাবে। যেমন এইখানে ধরো যে প্রতি ঘর এক করে ধরলে 5, 5, 10, 11, 12, চিত্রটা এতটুকুর মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়। হ্যাঁ, যার কারণে আমরা যেটা করব যে এইখানে দেখো ছোট ছোট 5টা ঘর আছে, আবার এখানে 5টা, এইখান থেকে এখানে আসলে 10টা ঘর হয়। তো এই 10টা ঘর মিলে আমরা বলবো যে 5। এইভাবে ধরলে আমাদের চিত্রটা কিন্তু একটু সুবিধা হবে। তো এটা 5, আবারও এই যে 5 5 10, হ্যাঁ, তাহলে এইখানে লিখবো আমরা 10। তারপরে আবারও যখন এই যে 5 5 10, এখানে লিখবো 15। তাহলে প্রতি ঘর কত করে দেখো, এখানে ঘর আছে মোট হচ্ছে 10টা ছোট ছোট ঘর, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 ঘর মিলে আমরা লিখেছি 5। তার মানে প্রতি দুইটা ঘর মিলে আমরা 1 ধরেছি, মানে দুই ঘর করে গিয়ে 1। এটা আমাদের লেখার সময় কিন্তু লিখতে হবে। তো এটা আমরা এক জায়গায় লিখে রাখি যে ওয়াই অক্ষে হচ্ছে আমাদের দুই ঘর সমান 1 একক। আচ্ছা, এবার আমরা যেটা করব যে আমাদের মধ্যমানগুলো দেখো কোথায় থেকে শুরু হয়েছে। আমরা এই যে এখানে আমাদের 35.5 থেকে শুরু হয়েছিল। তো এইটা আসলে একটু এই আমাদের গণসংখ্যা বহুভুজের জন্য আমরা এইখানে না আর একটু পরে এইখান থেকে যদি শুরু করি তাহলে আমাদের সবচেয়ে সুবিধা হবে। এই ঘর থেকে আমরা জিনিসটা শুরু করব। তো এইখানে আমরা লিখব হচ্ছে ওই প্রথম যে আমাদের মধ্যমান ছিল 35.5, এরপরে এই জায়গাটায় আমরা দ্বিতীয় মধ্যমান 45.5, তারপরে এই জায়গাটায় দেব 55.5, আর এইটা দেব আমরা 65.5, এটা হচ্ছে 75.5, এটা হচ্ছে 85.5, তারপরে 95.5। এই সমস্ত মধ্যমানগুলো আমরা বসালাম। এখন আমাদের যেটা করতে হবে যে এই মধ্যমান বরাবর আমাদের গণসংখ্যা কত আছে সেই বরাবর আমরা উপরে যাব। তাহলে এই যে 35.5 এর যে গণসংখ্যা ছিল 6, তো এই 6 এর জন্য আমরা কিন্তু এখানে ডাবল ডাবল করে যাব, যেহেতু আমরা দুই ঘর সমান 1 ধরেছি, অর্থাৎ দুইটা ঘর গেলে 1। তাহলে 6 এর জন্য আমাদের কি 12 ঘর যেতে হবে। তো এইখান থেকে দেখো আমাদের আমি যদি গুণে দেখাই, এই যে 1 2, তাহলে 1 1 2 2, 1 2 3, 1 2 4, 1 2 5, 1 2 6। হ্যাঁ, অর্থাৎ মোট হচ্ছে এখানে আমাদের মানে দুই ঘর যাওয়ার পরে আমরা 1 গুনবো। যদি দুই ঘর যাওয়ার পরে 1 হয় তাহলে এগুলোকে আমরা দেখো একটা সহজ বুদ্ধি করতে পারি যে এগুলোকে যদি আমরা একক হিসেবে ধরি গণসংখ্যাগুলোকে, তাহলে এই যে এইটাকে আমি যদি ঐকিক নিয়মের হিসেবে দেখো এককটাকে যদি বামে নিয়ে আসি যে এক একক সমান হচ্ছে 2 ঘর, তাহলে 6 এককের জন্য কয় ঘর যেতে হবে, 6 দুগুণে 12 ঘর। হ্যাঁ, তাহলে আমাদের এইখান থেকে গুনে গুনে হচ্ছে যে 12 ঘর যেতে হবে। তাহলে আবার এইভাবে গোনা যাবে না যে এখানে এসে হ্যাঁ 5 হলো, আমরা যদি 12টা ঘর যাই তাহলে যে 5 5 10 11 12, এই জায়গাটায় দেখো আমি যদি একটু হিসাব করে দেখাই যে 2 ঘর মানে যদি 1 হয় তাহলে আমার 6 গণসংখ্যা ছিল, তাহলে এখান থেকে দেখো 1 2, তাহলে 1 1 2 2 1 2 3 1 2 4 1 2 5 1 2, এইখানে 6। হ্যাঁ, এই একইভাবে আমরা হচ্ছে যে এইখানে আমাদের গণসংখ্যা আছে 8, ডাবল ডাবল করে যাব, তাহলে 8-এর জন্য আমরা 16টা যাব এই যে এই বরাবর। তাহলে 16 গেলে দেখো এখানে 5 5 10 15, আর এই যে এইখানে হচ্ছে 1 16। কিন্তু এবার এই 15 16, 15 হচ্ছে 1 বেশি, এটা দেখা যাবে না, এখান থেকে ঘর গুনে যেতে হবে 16 ঘর। আর এইখানে যে মধ্যমান আছে 55.5, তার এগেনস্টে গণসংখ্যা আছে 10, তাহলে ডাবল ডাবল গেলে 10-এর জন্য আমরা যাব 20। তাহলে এইখান থেকে দেখো 20 গেলে 5 10 15 20, এইটা হচ্ছে আমাদের এই 10 যেটা গণসংখ্যা ছিল। তারপরে 65.5 এর এগেনস্টে আছে 12, তার মানে আমাদের এখানে 24 ঘর যেতে হবে এখান থেকে। 5 10 15 20, এই যে 25 থেকে এক ঘর কম এটা। আচ্ছা, তারপরে এখানে আছে 5, 5-এর জন্য যাব আমরা 10 ঘর, 5 5 10। হ্যাঁ, এরপর আছে 7, 7-এর জন্য আমাদের এখান থেকে যেতে হবে 14 ঘর, 5 5 10 15, এইখান থেকে এক ঘর কমিয়ে দিলেই 14 ঘর হবে। আর 2-এর জন্য যাব 4 ঘর, এখান থেকে দেখো এই যে এটা 5, তাহলে হচ্ছে এক কম এটা। হ্যাঁ, ওকে। এখন এগুলো আমরা দেখো এই মধ্যমানগুলো আমাদের যেটা আছে এগুলো জাস্ট যোগ করে দেবো, স্কেল দিয়ে তোমরা করে দেবে। এগুলো একটু বোল্ড করে দাও যাতে যোগ করার পরে জিনিসটা বোঝা যায়। এই তারপর সিরিয়ালি হতে হবে, এটার সাথে যদি হুট করে এটা দাও তাহলে হবে না, এর পরের সিরিয়াল হচ্ছে এটা, তারপর এইটা, এরপর এটা। তো এরপরে আমাদের যেখানে কথা ছিল যে এইটা গণসংখ্যা বহুভুজের এই শুরুটা শেষটা এক্স অক্ষের সাথে আমাদের কানেক্ট করে দিতে হয়। তো এই কানেক্টটা আমরা আসলে কোথায় করে দেব, হ্যাঁ সেটা আমরা আমাদের এইখানে একটু বুঝতে হবে। এটা নিয়ম হচ্ছে যে এইখানে আমরা যে মধ্যমানগুলো বসিয়েছিলাম, তাহলে এইখানে দেখো 10 10 করে বাড়ছিল, তাহলে এর আগের যে এই ঘরটা আছে, হ্যাঁ তাহলে এর আগের মধ্যমানটা কিন্তু এই জায়গায় আছে। যেহেতু এই যে প্রতিটা আমরা 5 ঘর করে করে 10 নিয়েছিলাম, তাহলে এই মধ্যমানটা এখান থেকে আমরা যদি 10 মাইনাস করি সেটা হবে 25.5।
5, এইটা নিয়ে এসে আমরা এইখানে কানেক্ট করে দেবো। আর এই পাশে হচ্ছে এর পরের যে মধ্যমান, অর্থাৎ এর সাথে আমাদের 10 যোগ করে নিতে হবে, 95.5 যোগ হচ্ছে 10.0, 5 5 105.5, অর্থাৎ এই যে এই জায়গাটায় আমরা লিখব 105.5। এটা একটা করে আগের এবং পরে একটা করে বাড়তি নিতে হয়, এইটা নিয়ে আমরা এইখানে কানেক্ট করে দেবো। তো এটি কিন্তু আমাদের এখানে মূল কাজ, আমাদের কাজ ওকে হয়ে গেছে। এখন জাস্ট আমাদের একটু ভাষা লিখতে হবে এখানে, এটা আমাদের খাতায় লিখতে হবে। তো প্রথমে আমরা বলবো যে ছক কাগজের এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে এই যে আমরা দেখো এক্স অক্ষে যেটা করেছিলাম, এইখান থেকে এখানে এসে আমাদের 10 হয়েছিল, তাহলে এই ছোট ছোট ঘরগুলোকে আমরা কিন্তু 2 একক করে ধরেছি। যেহেতু 5টা ঘর আছে, 5টা ঘর গিয়ে যদি 10 হয় তাহলে ছোট ঘরগুলো 2 একক করে। তাহলে ছক কাগজের এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গে প্রতিবাহুর দৈর্ঘ্যকে 2 একক ধরে আমরা এক্স অক্ষে কি বসিয়েছিলাম, শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান এবং ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি, এখানে আমরা যেটা করেছি যে প্রতি দুই বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরেছি, তাহলে প্রতি দুই বাহুর, যাতে আমাদের ইয়েটা একটু বড় হয় ছবিটা, দুই বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরে, হ্যাঁ ওয়াই অক্ষে আমরা কি বসিয়েছিলাম, গণসংখ্যা, গণসংখ্যা বসিয়ে গণসংখ্যা বহুভুজ আঁকা হলো, গণসংখ্যা বহুভুজ আঁকা হয়েছে বা হলো, আঁকা হয়েছে। আর এখানে একটা কথা, এই যে ভাঙা চিহ্নটা একটু বলতে হয় এখানে, হ্যাঁ যে আমরা এইখানে যে ভাঙা চিহ্নটা দিয়েছি সেটা হচ্ছে যে আমরা দেখো এই যে এইখানে যে 25.5 যেটা আমরা বাড়তি একটা নিয়েছিলাম সামনে, হ্যাঁ এই বিন্দুটার কথা বলবো যে এই পর্যন্ত আমরা ভাঙা চিহ্ন দিয়েছি ও হতে, তাহলে ও হতে 25.5 পর্যন্ত, এটাকে ছেদ চিহ্ন বলে অথবা ভাঙ্গা চিহ্ন, ভাঙ্গা চিহ্ন দিয়ে এর আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হলো। যেটা আয়তলেখে আমরা আসলে এই কাজটা করি যে এখানে ধরে নিতে হয় যে আসলে এখান থেকে যেহেতু শুরু করলাম তাহলে মাঝখানের গুলো কোথায় গেল, মানে এটা আছে হিসেবে ধরে নিতে হয় এই। আর এই যে আমরা এক্স অক্ষের সাথে যে সংযোগ করে দিয়েছি এটা আর এটা, এটা আসলে এখানে না লিখলেও কোনো সমস্যা নেই, এটা ছবিতে থাকলেই হবে। তারপরে এটা তোমরা এখানে স্টাপলার করে দিলেই এই কাজ শেষ হয়ে যাবে। আসলে SSC পরীক্ষার কোয়েশ্চেনগুলো যদি তোমরা দেখো, এখানে সবসময় দেখবে যে এই আয়তলেখ ছাড়া যেটা গণসংখ্যা বহুভুজ, এটি কিন্তু পরীক্ষা আসে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।